বিজেপির দালালেরা, বিজেপির দালাল, সেই দালালগুলোকে নিয়ে আসেন, প্রশাসন থাকবে, ওকে জবাই করে দেবো।
বাহাত্তর ঘন্টা টাইম, বাহাত্তর ঘন্টার ভেতরে প্রশাসনের অ্যারেস্ট করা দরকার। বাহাত্তর ঘন্টার ভেতর যে এই বিজেপি না তো অ্যাকশন না নিলে কিন্তু পরিস্থিতি খারাপ পর্যায়ে দাঁড়াবে।
ওর বাড়ি ভাঙচুর করার দরকার, এখন আর ভালো আছে। এতটা মানসিক জীবন না পাগল বানাই না, সন্ত্রাসবাদ কাজ এসব।
কত ঘন্টা
স্ট্রোকের রোগী আপনি নিয়ে আসতে হচ্ছে মৃত ঘোষণা।
আমাকে মৃত দেখিয়েছে, যার কারণে সশরীরে বিডিও সাহেবের সঙ্গে দেখা করলাম।
কারা দেখিয়েছে, কি কারণে
দেখিয়েছে? দীপক বিশ্বাস না কি নাকি ও একটা দীপক মন্ডল।
বিডিও অফিসে এসেছি, আমাদের তো মৃত্যু ঘোষণা করতেছে, তা আমরা জীবিত আছি কি দেখা চাইছি বিডিও সাহেবের কাছে।
কারা করলে এটা?
বিজেপির লিডার।
কি চাইছেন এখন আপনি?
আমি চাই শাস্তি।
চণ্ডীপুর পঁয়তাল্লিশ নম্বর বুথের পঁয়তাল্লিশ জন ভোটারকে মৃত দেখানো হয়েছে, তেত্রিশ জনকে মৃত, বারো জনকে ডবল দেখানো হয়েছে। বিজেপির মণ্ডল সভাপতি দীপক মণ্ডল এই জঘন্য কাজটা করেছে, ফর্ম সেভেন জমা দিয়েছে, ঠিক আছে। তার জন্য বিডিও অফিসে এসেছি, বিডিওর কাছে এর দীপক মণ্ডলের এগেনস্টে যাতে কঠোর ব্যবস্থা নেয় প্রশাসন, তার জন্য আমরা এখানে এসেছি।
যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তারা কি জীবিত রয়েছে বা?
অবশ্যই জীবিত লোকরাই তো এসেছিল এখানে, এখানে তো অন্য লোক আসেনি।
তাদের মৃত দেখানো হয়েছে। ওসব মৃত্যু, ওসব মৃত্যু, আমরা ওসব মৃত্যু।
যাদেরকে এখানে ডেথ ঘোষণা করা হয়েছে ফর্ম সেভেনে, তারাই এসেছিল কেবলমাত্র।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এর পিছনে যে ষড়যন্ত্রকারী আছে তার উপযুক্তমূলক শাস্তি।
বিডিও সাহেব কি বললেন?
বিডিও সাহেব উনি প্রশাসনিক এর ব্যবস্থা নেবে, আমাদের আশ্বাস দিয়েছে।
চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের পঁয়তাল্লিশ নম্বর বুথে পঁয়তাল্লিশ জনকে ফর্ম পঁয়তাল্লিশ জনের নামে ফর্ম সেভেন জমা করা হয়েছে। তারা প্রত্যেকে জীবিত রয়েছে, তাদের বিরুদ্ধে ফর্ম সেভেন জমা করা হয়েছে। আসলে ব্যাপারটা কি বলুন তো?
কিছু কমপ্লেন জমা পড়েছিল, আমরা এনকোয়ারি করছি, দেখা যাক কী হয়।
দেখা যাচ্ছে যে আপনার নির্বাচনের কাজে যুক্ত থাকা একজন আধিকারিককে ধাক্কাধাক্কি করা হচ্ছে, ব্যাপারটা কি বলুন তো?
একটা মব এসেছিলো, একটু সমস্যা হয়েছিল, ওটা আমরা দেখছি কি প্রয়োজনীয় স্টেপ যা যা লাগবে আমরা নেব।
কিন্তু এই যে নির্বাচনের কাজে যুক্ত থাকা একজন আধিকারিকের প্রতি এইভাবে ধাক্কাধাক্কি করা, তার সাথে তর্কাতর্কি করা, তার উত্তেজনার পরিবেশ, এটা আপনি কি আপনার উচ্চপদস্থ আধিকারিকদের জানাবেন?
নিশ্চয়ই জানাবো।
আর এই যারা পঁয়তাল্লিশ জনের নামে যিনি অভিযোগ করেছেন, এটা কি কিভাবে আপনি এ করবেন?
বিএলও থ্রু দিয়ে আমরা এনকোয়ারি করছি, হুম যেভাবে যেভাবে হবে আমরা সেভাবে করব।
আর যিনি এই ফর্ম সেভেন জমা করেছেন তিনি যদি প্রমাণ না করতে পারেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন?
নিশ্চয়ই, যা যা আইন কানুন মেনে করা যায় আমরা নিশ্চয়ই দেখব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।